আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে Mutalib Husain এবং আজকে হচ্ছে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেটা হচ্ছে ডেবলছড়া খাসিয়া পুঞ্জি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আশপাশে শুধু জঙ্গল এবং জঙ্গল, জঙ্গলে জনাকীর্ণ এবং প্রকৃতির সব সুখ সব সৌন্দর্য আসলে জঙ্গলে নিহিত। আমরা আমাদের কিছু আত্মীয় স্বজন এবং আমার পরিবারের কিছু সদস্যদের নিয়ে হচ্ছে এই খাসিয়াপুঞ্জির উদ্দেশ্যে যাত্রা শুরু করছি এবং আমাদের জার্নির হচ্ছে 15 মিনিট অতিবাহিত হয়ে গেছে ইতিমধ্যেই এবং আমরা সবাই একদম গেমে একাকার হয়ে গেছি অলরেডি। কারণ হচ্ছে এই পাহাড়ি রাস্তাটা আসলে অনেক দুর্গম, যেখানে অনেক কার্ভি এবং অনেক স্টিপ রোড, যেগুলো আসলে ট্রাভেলিং করা খুবই দুঃসহ। এবং সেখানে যদি আপনার যাত্রাপথে আপনাদের সাথে যদি কোনো মহিলা মানুষ থাকে, সেই জার্নিটা আরও দুঃসাহসিক হয়ে উঠবে। সো আমার সাথে পিছনে দেখতে পাচ্ছেন আসলে কিছু মহিলা মানুষ, ওরা হচ্ছে আমার ফ্যামিলির সদস্য, কিছু আছে আমার রিলেটিভস। সো ইতিমধ্যেই 15 মিনিটের মাথায় তারা আসলে ক্লান্ত হয়ে পড়ছে, খুবই ক্লান্ত তারা সবাই জলপান করছে। সো আমি আসলে সামনে সামনে হাঁটছি এবং ওদেরকে একটু ভরসা দেওয়ার চেষ্টা করছি যাতে হচ্ছে ওরা ডিসঅ্যাপয়েন্টেড না হয়।
এত সুন্দর দৃশ্য, মনে হয় সারা জীবন থেকে যাইতাম। আসলে শহর এলাকায় যেরকম এটা থেকে এটা অনেক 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 সুন্দর, ভালোই লাগতেছে। ব্যায়াম করার লাগে এটা উত্তম <laughs> জায়গা, উত্তম, মানে আমার মতো মানুষের লাগে এটা উত্তম।
মহিলা মানুষ নিয়ে এই ধরনের রাস্তাগুলোতে ট্রাভেল করা উচিত হবে না, যদিও ওদের মনে অনেক সাহস। আসলে ওদেরকে প্রথমে স্বীকারোক্তি নিয়ে নিচ্ছি যে রাস্তাটা অনেক দুর্গম হবে এবং অনেক দূর হাঁটতে হবে, পায়ে হাঁটার রাস্তা এবং পাহাড়ি রাস্তা অবশ্যই স্টিপ হবে এবং অনেক কার্ভি হবে। সো তারা আসলে আগ্রহী। এটা হচ্ছে আমাদের হচ্ছে প্রথম দর্শনীয় স্থান, খ্রিস্টানদের এই উপাসনালয়। সো এটা হচ্ছে ডেবলছড়া পুঞ্জি, এটা হচ্ছে খ্রিস্টানদের একটা উপাসনালয়। এবং দেখি আমরা এখানে কি লেখা রয়েছে। খুব রিসেন্টলি ইনাগুরেট করা হয়েছে 2021 সালের মে মাসেই। এবং আমরা এখন হচ্ছে চার্চের এই চারপাশটা ঘুরে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন দরজায় হচ্ছে খ্রিস্টানদের সিম্বল এবং এটা হচ্ছে যেহেতু একটা খ্রিস্টানদের উপাসনালয়, তো এটাই স্বাভাবিক। তো আমরা হচ্ছে চারপাশটা একটু ঘুরে দেখব। তো আমরা হচ্ছে এইমাত্র দীর্ঘ প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার হাঁটার পর হচ্ছে মাত্র খাসিয়াপুঞ্জিতে আসলাম। এটা হচ্ছে খাসিয়াপুঞ্জির বিগিনিংটা, এখান থেকে হচ্ছে খাসিয়াপুঞ্জির শুরু।
আমি নিজেই ক্লান্ত। আর খাসিয়াপুঞ্জির একটা বিশেষত্ব হচ্ছে এদের বাড়িঘরগুলো হচ্ছে একদম পাহাড়ের আনাচে কানাচে, অনেকটা ঢালু জায়গায় আবার অনেকটা উঁচু জায়গায়, সো অনেক ভেরিয়েশন। এবং এদের সমাজগুলো অর্থাৎ তাদের সোশিও যে কমিউনিকেশন সিস্টেমগুলো আসলেও এক পরিবার থেকে আরেক পরিবারের মধ্যে একটু ডিস্টেন্স রয়েছে এবং তাদের হচ্ছে জীবিকা নির্বাহের প্রধান উৎস হচ্ছে পান এবং সুপারি। সো আমরা জানি সারা বাংলাদেশে হচ্ছে এই খাসিয়া উপজাতিদের চাষ করা পান হচ্ছে সারা বাংলাদেশে সেল হয় এবং তাদের হচ্ছে এটাই হচ্ছে একটা বিশেষত্ব, যেটা হচ্ছে তারা পান এবং সুপারি সেল করে তাদের জীবিকা নির্বাহ করে। তারা বসবাস করে পাহাড়ি অঞ্চলে এবং তারা পাহাড়ি অঞ্চলেই বসবাস করতে প্রিফার ফিল করে। এবং খাসিয়া উপজাতিরা হচ্ছে বেশিরভাগই খ্রিস্টান, তাদের ধর্ম হচ্ছে খ্রিস্টান এবং তারা এই খ্রিস্টানদের রিচুয়াল সমূহ আসলে উদযাপন করে। তাদের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন খুবই সাজানো গোছানো, যেহেতু পাহাড়ি পরিবেশে তাদের বসবাস, সো পাহাড়ি পরিবেশে আসলে অনেক মনোমুগ্ধকর, যেটা আসলে আপনাকে একটা different kinds of adventurous feel দিবে আপনাকে। দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে খাসিয়া উপজাতিদের বাড়ি এবং খুবই সাজানো গোছানো এবং রাস্তাটাও দেখতে পাচ্ছেন মাটির, কিন্তু বেশিরভাগ হচ্ছে পাথর। মানে আমি হচ্ছি একদমই ক্লান্ত এবং ঘেমে একদম একাকার হয়ে গেছে। তো আসলে খুবই দূরের জার্নি এবং যে আমরা যেই গ্রাম থেকে আসছি হচ্ছে রাজকান্দি, ওখান থেকে হচ্ছে খাসিয়াপুঞ্জির দূরত্ব হচ্ছে মিনিমাম 5 কিলো হবে। সো 5 কিলো হচ্ছে পায়ে হেঁটে আসছে এবং এদের সমাজ ব্যবস্থাকে আসলে পল্লী হিসেবে সমাধিক পরিচিত, অর্থাৎ আমরা বলি এই গ্রাম ওই গ্রাম, কিন্তু এখানে হচ্ছে তাদের সমাজ ব্যবস্থা হচ্ছে পল্লী নামেই পরিচিত। সো আমরা হচ্ছে এই পল্লী থেকে ওই পল্লী পায়ে হেঁটে যাচ্ছি এবং পরিবেশটা অনেকটা মনোমুগ্ধকর এবং এদের হচ্ছে বাড়িঘরগুলো একদম গোছানো এবং খুবই সুন্দর এবং তাদের বাড়ির চারপাশে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং এদের বাড়িগুলো হচ্ছে এক কথায় স্টানিং, অসাধারণ।
এরা সব পাহাড়ি মানুষ, সব পাহাড়ি মানুষ।
হ্যাঁ, হচ্ছে পাহাড়ি মানুষ হচ্ছে খুবই ক্লান্ত। এখানে হচ্ছে একটা বাড়িতে উঠলাম এবং পানির ব্যবস্থা রয়েছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে কতটা ডালো এবং তাদের বাড়িগুলো কতটা গোছানো এবং ভালো একটা দিক হচ্ছে এখানে হচ্ছে ইলেকট্রিসিটি রয়েছে। So thanks to the government, যে সরকার আসলে একটা ভালো উদ্যোগ নিছে এই খাসিয়া উপজাতি বা উপজাতিদের অঞ্চলেও আসলে ইলেকট্রিসিটিটা সাপ্লাই করা হয়েছে। এটা হচ্ছে তাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট। এবং তাদের বাড়িঘর দেখে যেটা বুঝলাম আসলে অনেকটা গোছানো এবং অনেকটা সুন্দর এবং ওয়েল ডেকোরেটেড, বলতে গেলে হচ্ছে এক কথায় অসাধারণ।
যদি কারো আসতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই এই জায়গায় আইসা যাইবেন। মন জুড়ানোর মতো একটা জায়গা। পাহাড়গুলা দেখতেছো সবুজ, মানে সবকিছু সবুজ লাগতেছে, এত সুন্দর লাগতেছে বলার বাহিরে, সবকিছু সবুজ। আসলে এই জায়গা মানে মন জুড়ানোর মতো একটা জায়গা।
দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে কয়েকটা বাড়ি, ওইখানে কয়েকটা বাড়ি, ওইখানে কয়েকটা বাড়ি, মানে তাদের বাড়িঘরগুলো একদম একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব অনেক বেশি। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে একদম ডালুর একদম নিচ বরাবর হচ্ছে একটা বাড়ি এবং ওই ডালুর উপরে আরেকটা বাড়ি। তো এটাই হচ্ছে আসলে এদের বিশেষত্ব এবং এগুলোই আসলে অনেক দৃষ্টিনন্দন এবং অ্যামেজিং। সো আজকের মতো হচ্ছে ডেবলছড়া খাসিয়া পুঞ্জি আমাদের ভ্রমণ শেষ। আমরা হচ্ছে একটা ফ্যামিলি ট্রিপ দিই এখানে এবং জায়গাটি দিন শেষে আসলে মনোমুগ্ধকর, অসাধারণ। এবং আমার আপু হচ্ছে উনি খুবই অ্যামেজড এই জায়গাটা দেখার পর, কারণ হচ্ছে এরকম পরিবেশ পরিস্থিতি আমরা কখনো দেখিনি। সো সব কিছু মিলিয়ে আসলে এই ভ্রমণটা ছিল অসাধারণ এবং আমরা সবাই মিলে আসলে এই ট্রিপটাকে অনেক অনেক এনজয় করছি। এবং এই খাসিয়াপল্লীর বিশেষত্ব যেটা দেখলাম আমরা হচ্ছে বাড়িঘরগুলো খুবই সেপারেটেড। যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ আছেন আপনারা এই জায়গাগুলোতে নিঃসন্দেহে চলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আসলে এই ট্রিপটা অসাধারণ এবং আমি বিশেষ করে খুবই এনজয় করছি। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।